অবশেষে উমরার জন্য রওনা দিলাম আমরা দুজন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দুপুর দুপুর দিকে খাওয়া দাওয়া করে আমরা বের হয়ে গেলাম। এখানে আমরা যাব বাসে, তো এখানে অনেক যাত্রীর জন্য ওয়েট করতেছিল। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা চা খেয়ে নিলাম,
কারণ সারাদিনে কোনো চাই খাইনি।
অবশেষে আমরা বাসে উঠে বসলাম। তো এখানে এখনো বাস ছাড়েনি, তো একটু ওয়েট করে নিয়েছিলাম। আর এদিকে বাসও ছেড়ে দিয়েছে। ভালো ঘুম হওয়ার জন্য, একটু আরাম করার জন্য পিলো পরে নিলাম। বাসে উঠলে বা গাড়িতে উঠলে আমার কেন জানি না ঘুম ঘুম লাগে, কিন্তু ঘুম আসতেছিল না, কিন্তু আমার ঘুম লাগে এরকম ব্যাপারটা। জার্নি পথে আমি কখনো ঘুমাতে পারি না। আর একটা ঘুম দিয়ে দিলাম, উঠতে উঠতে রাত হয়ে গেল। গাড়িটা থামাতে আমার ঘুমটা ভেঙে গেল। তো অবশেষে এখানে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। এখানে খাবারের মেনুতে অনেক আইটেমই থাকার কারণও হলো আমরা খেতে পারি না, কারণ বাঙালি মানুষ হলেও অনেক টাইপের খাওয়া এখানে স্কিপ করা হয়, যেখানে এখানে খেপসা খাওয়াটা আমার দ্বারা অসম্ভব। তারপর আর না পেরে খেতে হয়, কিছু করার থাকে না। আর আমার হাজব্যান্ড তো মাশাআল্লাহ এখানে সব ধরনের খাবারে খেতে পারে, তো আমি তো ফার্স্ট টাইম এর জন্য খেতেও পারি না। আমার কাছে মনে হয় বাংলাদেশের খাবারের সেরা। তো যাই হোক, অবশেষে অনেক খাবারে খাওয়া এখানে শিখে গেলাম। আর খাবারটাও বেশ মজা ছিল আমার কাছে, যেহেতু পেটে ক্ষুধা ছিল। আর এমনিতেই সত্যি খাবারটা কিন্তু এটা মজা ছিল। তো যাই হোক, আমরা ফ্রেশ হয়ে গাড়িতে উঠে বসলাম। আমাদের গাড়ি আবারও ছেড়ে দিল। রাত ধরে জার্নি করাটা একটা প্যারা একটা বিষয়, কারণ সারা রাত ধরে ঘুম না যাওয়াটা, এমনকি ফোন কতক্ষণ ধরেই দেখতে পারে। তো যাই হোক, অবশেষে আমরা আবার সকালে নেমে গেলাম এখানে ব্রেকফাস্ট করার জন্য, যেহেতু সকাল হয়ে গেল।
তো দুজন মিলে ব্রেকফাস্ট করতে যাচ্ছি, আর এখানে সব যাত্রীরাও খাওয়া দাওয়া করতে গিয়েছে।
আমার লাইফে এত লং জার্নি আমি কখনোই করিনি, কারণ এখানে 24 ঘন্টা শুধু যাইতে লাগে, এমনকি আসতেও 24 ঘন্টা, মানে টোটাল 48 ঘন্টায় লাগে আমাদের আসা যাওয়াতে। আর এর মধ্যে তো অনেক ঘন্টা এদিক সেদিক তো হবে। আল্লাহ আমাকে এত আল্লাহর ঘরটা দেখার সুযোগ করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। এতে আমি অনেক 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 খুশি। তারপরও আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে, আল্লাহ যে এত বড় একটা ভাগ্য নিয়ে আমাকে দুনিয়াতে পাঠিয়েছে। এই জায়গা আসা অনেকের কাছে স্বপ্ন, কিন্তু কেউ আসতেও পারে না। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক, এটাই।
আর মক্কা যাওয়াতে এই দৃশ্যগুলো চোখের সামনে, তো এগুলো উপভোগ করতে করতে গেলাম আর খুবই ভালো লাগলো। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা চলে আসলাম আয়েশা মসজিদে। তো এখানে পুরুষের জন্য ইহরাম বাঁধতে হবে, আর এখানে এসে 2 রাকাত নামাজও পড়তে হবে। তো অবশেষে ফ্রেশ হয়ে নামাজ পড়ে এখন আমরা গাড়িতে উঠে বসে গেলাম। আর এখানে এসেও আমিও ফ্রেশ হয়ে গেলাম, গোসল করে একদম পরিপাটি হয়ে গেলাম। মক্কার খুবই কাছাকাছি চলে এসেছি, আর এখানে দেখি ঝাঁকো ঝাঁকো কবুতর। আর এই কবুতর দেখার আনন্দটা আসলে মুখে ভাষা প্রকাশ করতে পারবো না। তারপর বাস থেকে নেমে এখন গাড়িতে উঠে বসলাম একটা রুম নেওয়ার জন্য, যেহেতু রাতে একটু রেস্ট করে নিতে হবে, এমনকি আমাদের সাথে ট্রলি ব্যাগ আছে, এগুলো রাখতে হবে। রুম নিয়ে ব্যাগপত্র রেখে এখন আমরা চলে আসলাম উমরা করার জন্য। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করব। আসলে শুকরিয়া আদায় করার ভাষা আমি প্রকাশ করতে পারবো না। উমরা করার আগে এখানে জমজমের পানি পান করে যাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার কাছে এত ভালো লাগতেছে। এই তো কাবা শরীফ দূর থেকে দেখতে পেলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ঘরটা নিজ হাতে ধরার সৌভাগ্য করে দিয়েছে আমার মহান আল্লাহ।
আমরা
তাওয়াফ করে দুই হাত দিয়ে কাবা শরীফ ধরতে পেরেছি। ওই সময় এই সিচুয়েশনে ফোন বের করে video করাটা আসলে খুবই মুশকিলের ব্যাপার। আমি সত্যি ভাবতে পারিনি, আমার কাছে এত ভালো লাগতেছে। এই ভালো লাগার মধ্যে আমি খুবই ইমোশনাল হয়ে গেলাম যে আসলে কখনো কল্পনাও করতে পারিনি যে আমি কখনো এই জায়গায় আসতে পারবো। সবে তো আল্লাহর ইচ্ছা, অনেক কিছু না চাইতেও পেয়ে যায়। এইদিকে আমার জামাই আমার হাতটা এত শক্ত করে ধরে রাখছে, বারবার বলতেছে তুমি হারিয়ে যাবে। আমি বলছি না, আমার কাছে ফোন আছে। তো ফোন থাকলে কি হবে, তুমি তা চিনবা না। তো ওইদিকে আমরা কাবা শরীফ তাওয়াফ করে 2 রাকাত নামাজ পড়ে আমরা চলে আসলাম সাফা মারোয়াতে। তো এখানেও সেম আমাদের 7 তাওয়াফ করতে হবে। আলহামদুলিল্লাহ সাফা মারোয়াতে আমাদের 7 তাওয়াফ হয়ে গেছে।
তো এখান থেকে নামাজ আদায় করে নিজ নিজ ইবাদত শেষ করে আমরা একটু জমজমের পানি খেয়ে একটু বের হয়ে গেলাম। এখন উমরা আমাদের জন্য সম্পূর্ণ।
জানি না আমি করতে পারছি কি না, কিন্তু আমার পুরো ফোকাস ছিল উমরাটা করার জন্য, বাট আমি ওই সময় ফোন অ্যাভয়েড করেছি। কিছু কিছু জায়গাতে আমার এই ক্লিপগুলো নেওয়া হয়েছে। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আমরা সেই সকালে ব্রেকফাস্ট করে বের হয়েছি, এখনও কিছুই খাইনি। এখন আমরা খাওয়া দাওয়া করে হোটেলে যাব। তার আগে এখানে একটু হাঁটে হেঁটে দেখতেছি, ঘুরতেছি আর কি, কারণ আর কখনো আসতে পারবো কিনা। তারপরও আমি পরের দিন কিন্তু আবারও যাব, হয়তো বা কাবা শরীফ দেখার আর হবে না, তবে কিন্তু জোহর নামাজ বা ফজর নামাজ পড়ে আসতে পারবো। আমরা খাবার খেতে খেতে সন্ধ্যার আজান পড়ে গেছে। এখানে আমরা একটা বাঙালি হোটেল পেয়েছি। এখানে বেশিরভাগ বাঙালিরা আসে মানে খাওয়া দাওয়া করে, কারণ এখানে বাঙালির মতো সব কিছুই মতনে আছে। ওই স্মেলটা কিন্তু আমি খাবারের মধ্যে পাচ্ছি। এখানে 2টা দিন থাকলে এখানে খাওয়া দাওয়া করা হয়েছে। ভিডিওটা এ পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।